জীবনে কেউ পারফেক্ট হয় না, জীবন একটু অগোছালোই। এই ব্যাপারটা বুঝতে অনেকটা দেরি করে ফেলেছি, হয়তো আর শুধরানো যাবে না ভুল। যদি আগে বুঝতাম তাহলে কি এত কিছু হতো? হতো না, হতোই না আমাদের মধ্যে ঝামেলা, দাঁড়াতে হতো না আমাদের দুজনকে আইনের কাঠগড়ায়। সত্যি আমি তোমার প্রতি অন্যায় করেছি। প্রতিটা দিন প্রতিটা ঘন্টায় একটা খিটখিটে লোকের মতন সারাক্ষণ চিল্লে গেছি, অযথাই চিল্লে গেছি। এটা ঠিক করছো না, ওটা ঠিক করছো না, এটা ঠিক করে করো, কি করছো তুমি? ঠিক আর ভুল বুঝিয়ে গেছি। আর এই ঠিক আর ভুল এর বাইরেও যে একটা পৃথিবী আছে, একটা জগৎ আছে, ভুলে গেছিলাম, সত্যি ভুলে গেছিলাম। আজ যখন আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে তুমি আমার থেকে ডিভোর্স পাওয়ার জন্য লড়াই করছিলে, তখন আস্তে আস্তে আমার মনের ঘোলাটে জলাশয়টা স্বচ্ছ হচ্ছিল। আমি টের পাচ্ছিলাম আমি ভুল করেছি, আমি ভুল করেছি। আমি একবারও ভাবিনি তোমার কথা। আমাদের সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে, চিল্লাতে চিল্লাতে যে ভেঙে যাচ্ছে, আমার কথা যে তুমি আঘাত পেতে পারো সেটা একবার বোঝার চেষ্টা করি। আজ দেখো, সেই ফলস্বরূপ দুটো ভালোবাসার মানুষ একে অপরের থেকে মুক্তি চাইছে, পালাতে চাইছো, তুমি আমার থেকে পালাতে চাইছো। কিন্তু একদিন এই মানুষটার জন্য, মানে আমার জন্য তুমি পাগল ছিলে। আমার সাথে থাকার জন্য, আমার সাথে বিয়ে করার জন্য কম লড়াই করোনি তুমি। তোমার মা বাবার সাথে, তোমার পরিবারের সাথে, সেই তুমি আমার ব্যবহার আমরা দুজনকে যে আলাদা করে দেবে আমি কখনো ভাবতে পারিনি। আমি তার জন্য তোমার কাছে সত্যিই ক্ষমা প্রার্থী। আমি তোমাকে ক্ষমা চাইছি, হাত জোড় ক্ষমা চাইছি, কিন্তু জানো তো আমি তোমাকে ভালোবেসে আপন মনে করি তোমার ভুলগুলোকে শুধরে দিতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম আমি চেল্লাবো, কিন্তু তোমার উপর যেন অন্য কেউ চেল্লাতে না পারে। এটাই যে ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে আমি বুঝতে পারিনি, আমি সত্যিই বুঝতে পারিনি। তার জন্য তোমাকে আমি আবারও আবারও সরি সরি বলছি। আমি জানি না এই মেসেজটা তুমি সিন করবে নাকি আগের মেসেজগুলোর মতো আনসিন করে রেখে দেবে, তবুও তোমাকে মেসেজটা পাঠাবো। আমি তোমাকে ভালোবাসি, এটুকু তো বেহায়া হতেই হবে, তাই না? একটা জিনিস না খুব খারাপ লাগছে, আমরা দুজন কত ভালো বন্ধু ছিলাম। বন্ধু বন্ধু থাকতে থাকতে তুমি যে আমাকে এভাবে শত্রু মনে করছো না, আমাকে এই জিনিসটা কুড়ে কুড়ে খাচ্ছে। সত্যি কি আমি এতটা খারাপ, এতটা খিটখিটে? আমার সাথে কি আর সত্যি থাকা যায় না? শোনো, হয়তো আমাদের ডিভোর্সটা হয়ে যাবে, তুমি মুক্তিও পেয়ে যাবে, তুমি তোমার জীবনটাকে ভালো করে গুছিয়ে নিও। তবু যদি কখনো তুমি সমস্যার সম্মুখীন হয় আমাকে একটা কল দিও, অন্তত একটা মেসেজ করো। আমি তোমার যেমন আগে বন্ধু ছিলাম তেমন এখনো আছি, সারা জীবন থাকবো। আর শোনো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, জানি এই ক্ষমার কোনো মূল্য হয় না, তাও তোমার কাছে একটা অন্যায় আবদার করব, কি জানো? যদি ক্ষমা করতে পারো তাহলে ফিরে এসো, ফিরে এসো তুমি, অপেক্ষায় থাকবো।